সম্পর্ক ভালো নাকি খারাপ, বিশেষত ভালো সম্পর্ক, সেই উদ্দেশ্যে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম এভাবে। এখন বলুন, সম্পর্ক কিংবা ভালোবাসা ভালো নাকি খারাপ? জবাবে বলেন, সম্পর্ক এবং ভালোবাসা উভয়ই ভালো, আমার ক্ষেত্রেও ভালো, কিন্তু সেটা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নিজেকে ভালো রাখে বা নিজেদের ভালো রাখে বা সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান করে মিলেমিশে থাকা যায়। কিন্তু সম্পর্ক যদি একতরফা হয়, সম্পর্ক যদি নিজেকে ভালো না রাখে, নিজের মত প্রকাশে, নিজের সম্মানে, নিজের ব্যক্তিত্বে আপোষের বদলে কেউ যদি চাপিয়ে দিতে চায়, তবে সে সম্পর্ক আসলে ভালো না। তো যাই হোক, উনি কি বলেছেন একটু শুনি। হ্যাঁ, সম্পর্ক এবং ভালোবাসা উভয়ই ভালো যখন সেগুলো সঠিক, শ্রদ্ধাশীল এবং পারস্পরিক সমঝোতার ভিত্তিতে গড়ে ওঠে। তবে যদি এগুলো অসুস্থ বা নিরাপত্তাহীন হয়, তখন তা ক্ষতিকর বা খারাপ হতে পারে। ভালো সম্পর্ক এবং ভালোবাসার বৈশিষ্ট্য। 1. বিশ্বাস ও শ্রদ্ধা। একটি সুস্থ সম্পর্ক বা ভালোবাসা বিশ্বাস এবং পারস্পরিক শ্রদ্ধার উপর প্রতিষ্ঠিত হয়। এতে উভয়ের অনুভূতি, চিন্তা এবং সীমাবদ্ধতাকে সম্মান করা হয়। 2. সহানুভূতি ও সহায়তা। ভালোবাসা মানে একে অপরের পাশে থাকা, কঠিন সময় সহায়তা করা এবং একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করা। 3. স্বাধীনতা এবং গতি। একজনের স্বাধীনতা এবং নিজের পরিচয় বজায় রাখার সুযোগ থাকে, যা সম্পর্ককে আরও শক্তিশালী করে। 4. সম্পর্কের দায়িত্ব। সম্পর্কের মাঝে উভয় পক্ষের দায়িত্ব থাকে একে অপরকে সমর্থন এবং আগ্রহ প্রদান করার জন্য। খারাপ সম্পর্ক এবং ভালোবাসার বৈশিষ্ট্য। 1. নিরাপত্তাহীনতা এবং নিয়ন্ত্রণ। সম্পর্ক যদি এক পক্ষের কর্তৃত্ব, অবিশ্বাস বা নিয়ন্ত্রণের ওপর নির্ভরশীল হয়, তবে তা খারাপ হতে পারে। 2. অশান্তি এবং দ্বন্দ্ব। একটি সম্পর্ক যেখানে সংঘর্ষ এবং বোঝাপড়ার অভাব থাকে, সেটি দীর্ঘমেয়াদীভাবে ক্ষতিকর হয়ে দাঁড়ায়। 3. মানসিক বা শারীরিক নির্যাতন। শারীরিক, মানসিক বা আবেগগত নির্যাতন কোনো সম্পর্কেই উপযুক্ত নয় এবং এটি একটি খারাপ সম্পর্কের লক্ষণ। 4. নির্ধারিত সীমার মধ্যে না থাকা। যখন সম্পর্কের মধ্যে একজন অপরজনকে নিজেদের সীমা অতিক্রম করতে বা নিজেদের আত্মবিশ্বাস হারাতে বাধ্য করে, তখন তা একেবারেই ভুল। সুতরাং যারা সম্পর্কে আছেন বা সম্পর্কে জড়াবেন বা যাদের সম্পর্ক ভেঙেছে, সবার ক্ষেত্রে হচ্ছে যে এই যে খারাপ সম্পর্কের যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো যেন নিজের জীবনে না আসে বা না থাকে, পারতপক্ষে সরিয়ে রাখাই ভালো। তা নাহলে সম্পর্কে আসলে সমস্যা হয়, টানাপোড়েন তৈরি হয়। যাই হোক, উপসংহার। সম্পর্ক এবং ভালোবাসা যদি স্বাস্থ্যকর, নিরাপদ এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে হয়, তবে তা অবশ্যই ভালো।
তবে যখন সম্পর্কের মধ্যে নিয়ন্ত্রণ, অশান্তি বা দুর্ব্যবহার থাকে, তখন তা খারাপ হয়ে যায়। তাই ভালোবাসার প্রকৃত মানে হলো পারস্পরিক বোঝাপড়া, সহযোগিতা এবং সহযোগিতামূলক স্বীকৃতি। সুতরাং ভালো খারাপ বুঝে শুনে পদক্ষেপ নিয়ে সম্পর্ক ভালো রাখার জন্য। তো এর জবাবে বলি, যখন সম্পর্কের মধ্যে নিয়ন্ত্রণ, অশান্তি বা দুর্ব্যবহার থাকে, তখন তা খারাপ হয়ে যায়। কথাটা যারা বোঝে না, মানে না, অনেকটা নিজের স্বার্থ কিংবা মানসিকতার কারণে, তাদের বেলায় করণীয় কি? জবাবে বলেন, আমার উত্তরটা হচ্ছে আসলে নিজের যেন সর্বোচ্চ চেষ্টা করা সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। এরপরেও যদি পরিস্থিতি না বদলায়, তবে সেখান থেকে বের হয়ে আসা। যদিও যদি বিবাহিতর ক্ষেত্রে হয় বা বিবাহিতদের বেলায় আসলে বেরিয়ে আসাটা সহজ না, আবার বাচ্চা থাকলে সেটা ঠিকও না, কারণ বাচ্চাদের উপর একটা মারাত্মক প্রভাব পড়ে যা তাদের ভবিষ্যৎ জীবনকে আসলে কিছুটা হলেও টালমাটাল করে, কিছুটা বলবো না, ব্যাপক টালমাটাল করে। তো এরকম পরিস্থিতিতে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যে যেমন তাকে তার মতো করে থাকতে দিয়ে নিজেদের মতো করে জীবনটা গোছানো, একসাথে থাকা কিন্তু গোছানো, অন্তত বাচ্চাদের কথা চিন্তা করে। আর বিয়ের আগে হলে বের হয়ে আসা, এই আর কি। যদিও বের হওয়াটা আমার হিসেবে সমর্থনযোগ্য না, কিন্তু ওই যে যদি আপনাকে ভালো না রাখে, উল্টো আপনার ক্ষতি করে এবং সেটা অনবরত চলতে থাকে বারবার বলা সত্ত্বেও, তখন আসলে বের না হয়ে উপায় থাকে না। কিন্তু আমি বের হতেও বলছি না, নিজের যেন সর্বোচ্চ চেষ্টা করার পরে যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে, তা আবার সার্বিক দিক বিবেচনা করে। তো এর জবাবে চ্যাটজিপিটি বলেন, যারা সম্পর্কের মধ্যে নিয়ন্ত্রণ, অশান্তি বা দুর্ব্যবহার থাকলেও তা বোঝে না বা মেনে নেয় না, তাদের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। 1. নিজেকে সচেতন করা। প্রথমে ওই ব্যক্তি বা সম্পর্কের সদস্যকে তাদের অবস্থান এবং অনুভূতির ব্যাপারে সচেতন করার চেষ্টা করা উচিত। যদি তারা বুঝতে না পারে যে সম্পর্কটি তাদের জন্য ক্ষতিকর, তাহলে সেটা বোঝানোর জন্য খোলামেলা এবং শান্তভাবে আলোচনা করা জরুরি। প্রশ্ন করুন, এই সম্পর্কটি কি আমার মঙ্গল করতে সহায়ক? আমি কিভাবে পরিবর্তন ঘটাতে পারি? 2. সীমা নির্ধারণ। সম্পর্কের মধ্যে অশান্তি বা নিয়ন্ত্রণ থাকলে সীমা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। আপনি নিজের মানসিক এবং শারীরিক নিরাপত্তার জন্য কি গ্রহণযোগ্য এবং কি গ্রহণযোগ্য নয় তা পরিষ্কারভাবে প্রতিষ্ঠিত করুন। যদি কেউ সেই সীমা অতিক্রম করে, তবে অবশ্যই সেটি স্পষ্টভাবে জানানো উচিত। 3. আন্তরিক আলোচনা। একে অপরের অনুভূতি এবং চিন্তা শেয়ার করার মাধ্যমে একটি খোলামেলা আলোচনা তৈরি করুন। যদি এক পক্ষ অপর পক্ষের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা না করে, তবে সম্পর্কের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং সমঝোতা নষ্ট হতে পারে। 4. বাহ্যিক সহায়তা নেওয়া। সম্পর্কের মধ্যে যখন দুর্ব্যবহার বা মানসিক চাপ থাকে, তখন মেন্টাল হেলথ এক্সপার্ট বা কাউন্সিলরের সহায়তা নেওয়া গুরুত্বপূর্ণ। তারা সঠিক দিক নির্দেশনা দিতে পারেন এবং পরিস্থিতির মোকাবেলার জন্য কার্যকারী কৌশল শেখাতে পারেন। 5, সম্পর্ক পুনর্মূল্যায়ন করা। কখনো কখনো সম্পর্কের ভিত্তি নেগেটিভ উপাদানগুলো কাটিয়ে উঠতে না পারলে সেই সম্পর্ক থেকে দূরে সরে যাওয়াই ভালো হতে পারে। নিজের মানসিক শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। এটি কঠিন হতে পারে, তবে মাঝে মাঝে সম্পর্কের সমাপ্তি দীর্ঘমেয়াদে ভালো হতে পারে। ও যেটা বললাম আর কি, শেষ পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করে যদি সম্ভব না হয় তাহলে, যদিও সেটা কতটুকু ভালো মন্দ তার আসলে সীমারেখা টানা কঠিন বা মোটেও সহজ নয়, কিন্তু একটা আপেক্ষিক টানা দরকার, বিশেষত যখন সর্বোচ্চ চেষ্টার পরেও পরিস্থিতি বদলাচ্ছে না আর কি। তবুও বারবার বলবো যে আসলে আমি ছাড়াছাড়ির পক্ষে না। যাই হোক। 6, স্বাস্থ্যকর আত্মবিশ্বাস গড়ে তোলা। নিজের আত্মবিশ্বাস এবং আত্মমূল্য বোঝার জন্য নিজের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা বাড়ানো গুরুত্বপূর্ণ। নিজের মানসিক ও শারীরিক সুস্থতা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহসী হওয়া প্রয়োজন। উপসংহার, যখন কেউ সম্পর্কের মধ্যে নিয়ন্ত্রণ, অশান্তি বা দুর্ব্যবহার যখন কেউ সম্পর্কের মধ্যে নিয়ন্ত্রণ, অশান্তি বা দুর্ব্যবহার বোঝে না বা মেনে নেয় না, তখন তাদের সহানুভূতি এবং সচেতনতা তৈরির পাশাপাশি তাদের ভালো থাকাটাও গুরুত্বপূর্ণ। যদি সেই সম্পর্ক পরিবর্তনের সম্ভাবনা না থাকে, তবে নিজের নিরাপত্তা ও শান্তি রক্ষা করা অবশ্যই প্রাধান্য পাবে।